হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। চলো কাজকর্মগুলো এবার সেরে নিই, ঠিক আছে? উঠেছি অনেকক্ষণ, ঘর বাড়ি সব ঝাড় দেওয়া হয়েছে, বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। তখন আর আসিনি, আর ভালো লাগছিল না, যেহেতু বাসি কাপড় ছাড়িনি। আর বাসি কাপড় ছেড়ে ফুল টুল তুলে তারপরে এসেছি। এবার চলো টুকটাক কাজকর্মগুলো আগে করে নিই, ঠিক আছে? ওদেরকে সবাইকে চা করে, ছেলে স্কুলে চলে গেছে, এবার কাজগুলো করে নিই। এগুলো অনেকদিন মোছা হয় না তো, মুছে নিই তারটা। এত বৃষ্টি হচ্ছে, তা গরমের ভাব, বাবা রে বাবা। আমার ছেলের কত যন্ত্রপাতি, বাবা রে বাবা। ঠিক আছে, একটা জল আনতে হবে। চলো ঘরের শোকেসগুলো একটু মুছে নিই। এই বিছানা কাঁথা সব তোলা হয়ে গেছে। ভিতরটা একটু গুছিয়ে নিই, তারপর ঘরটা মুছলেই আর কিছু কাপড় জামা কাচলে সকালের কাজ কমপ্লিট। আরে বাবা রে। এবার চলো শোকেসগুলো একটু গুছিয়ে নিয়ে, ঠিক আছে? ওর বাবার প্যান্টের পকেট থেকে এই যে খুচরো পয়সা, 2, 3, 4, 6 টাকা, 6 টাকা পেয়েছি, তাও পেয়েছি। এই ঢবের মধ্যে জল আছে, এর মধ্যে এই জলটা দিয়ে কাজ করব। আজকে 9:30 জল আসেনি, এই জলটা দিয়ে কাজ করব, কাচাকাচি করব। ওটা ভিজিয়ে নিই।
হয়ে গেছে ভিজানো কমপ্লিট। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, একটু ভিজুক, একটু আমি এবার একটু বসে নিই, খুব গরম লাগছে, ঠিক আছে? তারপর কাছাকাছি করে একবার চান করে তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? মশা মারা ওষুধটা, ঘর মোছা হয়ে গেছে, এবার একটু দিয়ে নিই, দিয়ে তারপর চান করবো, যেহেতু বিষাক্ত জিনিস তো, আগে মশা মারা ওষুধটা দিয়ে তারপর চানে যাবো। হয়ে গেছে কাজ। বেশি না, ওই এক ফোঁটা দু ফোঁটা করে দিলেই ব্যাস, মশা একদম মরে শেষ, শুয়ে থাকবে। খুব বেশি দিতে হয় না, অল্প দু এক ফোঁটা দিলেই হয়, মানে স্প্রে মেশিন মতন তো, এক দু ফোঁটা জায়গায় জায়গায় করলেই ব্যাস, মশা একদম খতম, ব্যাস কমপ্লিট। একবারে গুলে মানে গুলে বেশি করে রেখে দিয়েছি, মানে এক সপ্তাহ চলে যাবে, ঠিক আছে? স্প্রে করলেই হয়ে যায়, মশা মরে একদম শেষ। আমার পুজো হয়ে গেছে বন্ধুরা, কাঁচা ধোয়া সব দিয়ে এসেছি ছাদে। ওই পাশে ভোগ আরতির কীর্তন হচ্ছে তো, খুব একদম মানে মাইক চালিয়েছে, মানে হয় ভোগ আরতির কীর্তন যেরকম হয় আর কি, খুব আওয়াজ হচ্ছে, যার জন্য অসুবিধা হচ্ছে, যাই না, তার জন্য পুরো ভিডিও করিনি। কাপড় জামা তোমাদের সাথে পরে সেটা শেয়ার করে নেবো। এই যে পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, হরে কৃষ্ণ। এবার চলো ভাত বসাবো, এবার রান্নাবান্নার ঝামেলায় যাব। কালকের তরকারি আছে, যার জন্য অত চাপ নেই আজকে রান্নাবান্নায়, শুধু একটু ভাত করলেই হয়ে যাবে। চলো, এই দেখো বন্ধুরা, পটল ভাজা করেছি, এখানে রেখে দিয়েছি, আর পেঁয়াজ ভাজা, কাঁচা লঙ্কা ভাজা করে এখানে রেখে দিয়েছি, আলু সেদ্ধ মাখবো বলে। এই যে ভাত হয়ে গেছে আমার, বাটিতে করে এর মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর একটা জিনিস রান্না করেছি, এটা হচ্ছে এই দেখো বন্ধুরা, লোটে মাছ করেছি এভাবে গোটা গোটা করে, একদম শুকনো শুকনো করে, পেঁয়াজ রসুন সব আদা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এভাবে লোটে মাছ রান্না করেছি, ঠিক আছে? এই রান্না আজকে ওর বাবা আবার এই যে কতগুলো মিষ্টি নিয়ে এসেছে, এই জন্য ঝুড়িতে ঢাকিয়ে রেখেছি। তো আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে please please like comment share subscribe করে দিও বন্ধুরা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও। Bye bye.